প্রাচীন ৬১তম বর্ষের মুক্তাইচণ্ডী আনন্দ মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল মঙ্গলবার। মেলার উদ্বোধনের আগে মুক্তাইচণ্ডী সাদর দ্বার থেকে নাম সংকীর্তনে অংশগ্রহণকারী মহিলারা মা মুক্তাইচণ্ডী প্রাঙ্গণ পর্যন্ত আসেন। এই নাম সংকীর্তনে অংশ নিয়েছিলেন সামডি ও বোলকুন্ডা সহ বহু গ্রামের মহিলারা। এরপর উদ্বোধনী সঙ্গীত ও প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে ১০ দিনব্যাপী মেলার শুভ সূচনা করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য বেবি মণ্ডল, সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র, সমাজকর্মী তথা বিধায়ক প্রতিনিধি ভোলা সিং সহ আরও অনেকে। এছাড়াও উপস্থিত ছিলেন এই মেলা কমিটির সভাপতি দীপক মাহাতা, সম্পাদক প্রশান্ত গোপাল ভান্ডারী, সহ সম্পাদক গৌরাঙ্গ তেওয়ারি, কোষাধ্যক্ষ তাপস উকিল সহ আরও অনেকে। এদিন মেলা কমিটির সভাপতি দীপক মাহাতা জানান, ঐতিহ্য ও মহামিলনের মেলাকে টিকিয়ে রাখাই এই বাংলায় আজকের দিনে সবচেয়ে বেশি জরুরি। এই মেলা ১০ দিন ধরে চলবে। একই সাথে এখানে ভজন, নাম সংকীর্তন, কবিগান, বাউল, লোকগান সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন থাকছে।
মা মুক্তাই চণ্ডীর চরণ কমলে প্রণাম জানাই। প্রথমে প্রণাম জানাই এই মেলার যিনি আশীর্বাদ পুষ্ট শ্রী অসীমানন্দ সরস্বতী এবং যার অধ্যাপনার মধ্য দিয়ে এই মেলা স্থাপিত হয়েছিল সেই বাসুদেবানন্দ সরস্বতীর প্রতি আমরা প্রণাম জানাই। প্রণাম এবং অভিনন্দন বিশেষ করে জানাই যে আমাদের আজকের এই ৬১তম মেলায় উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে ব্লক সভাপতি, সহসভাপতি, জেলা পরিষদ থেকে, ইসিএল প্রশাসন, পঞ্চায়েত থেকে প্রধান মহাশয়েরা এবং আমাদের সবের কাছে ট্রেড ইউনিয়নগুলির থেকে এসছেন, তার মধ্যে বিজয় দা এসছেন, সর্বোপরি আমাদের সাংবাদিক দাদা উনি আছেন এবং এই সভায় উপস্থিত আছে আমাদের শ্রদ্ধেয় দাদা ললিতমোহন দাস মহাশয় এবং আরও উপস্থিত এবং সর্বোপরি আমার এই মুক্তাইচন্ডী আনন্দ সমিতির সভাপতি। প্রণাম জানাই আমার
শ্রী কৈলাসপতি মণ্ডল মহাশয়, সহকারী সভাপতি মাননীয় শ্রী বিদ্যুৎ মিশ্র মহাশয় এবং অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ। প্রত্যেকের হাতে একটি করে স্মরণিকা দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। যারা স্বেচ্ছাসেবক আছেন তাদের প্রত্যেক অনুরোধ করছি প্রত্যেকের হাতে।
এরপর আজকের এই অনুষ্ঠানে স্বাগত।
উদ্বোধনী সঙ্গীতও পরিবেশন করা হয় এদিনের এই 10 দিন ব্যাপী মেলার উদ্বোধন উপলক্ষে। এবং এই আনন্দ মেলাকে ঘিরে সাধারণ মানুষের উচ্ছ্বাস উন্মাদনা কিন্তু প্রথম দিন থেকেই নজরে এসেছে এবং তা 10 দিন ধরে অব্যাহত থাকবে, এমনটাই আশাবাদী মেলা কমিটির সদস্যরা।
যারা এখানে এসেছেন এবং আমার শ্রদ্ধেয় মা, দাদা, দিদিরা প্রত্যেককে আমার পক্ষ থেকে তথা এই মেলা কমিটির পক্ষ থেকে নমস্কার এবং অভিনন্দন জানাই। আপনারা জানেন যে আমরা গুটি গুটি পায়ে 60 বছর পেরিয়ে 61তম বর্ষে পদার্পণ করলাম। আমাদের এই মেলার পেছনে প্রত্যেকটি মানুষের সক্রিয় সহযোগিতার ফলে আজ এই মেলা একটা বিশেষ জায়গায় নিয়েছে। এই জায়গা নেওয়ার কারণে একটাই যে আমাদের যারা আজ অতিথিবৃন্দ যারা এসেছেন, যে দপ্তর থেকে এসেছেন এবং সর্বোপরি আমার এই এলাকার সদস্য যারা আছেন এবং এলাকার জনগণ, তাদের ইচ্ছা শক্তির মধ্য দিয়ে আজ আমরা মেলাতে একটা ময়ূর হইতে পরিণত করতে পেরেছি। আমি আজ বিশেষ কিছু বলবো না, আমি এইটুকুই চাইবো যে এই মেলা পরবর্তীকালে যেন আরও ভালোভাবে আরও শ্রীবৃদ্ধি হয়। আপনারা যেভাবে সহযোগিতা করে আসছেন, ইসিএল প্রশাসন, ব্লক প্রশাসন, পঞ্চায়েত প্রশাসন, এমএলএ প্রশাসন, যারা প্রত্যেকে দিয়েছেন, জল দিয়েছেন, আপনারা যে মঞ্চে বসে আছেন সেটারও কাজ চলছে। পরবর্তীকালে আমাদের সত্যি একটা জল এবং কমিউনিটি হলের প্রয়োজন হতে, এই আশা রেখে আপনাদেরকে আবার আমি নমস্কার এবং অভিনন্দন জানিয়ে আপনাদের সুচিন্তিত মতামত শুনবো বলে আমি আবার ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।
মেলা মানেই হরেক স্টল, মেলা মানেই আনন্দ, উচ্ছ্বাস, উন্মাদনা, আর সে সবেরই এই মেলাতে দেখা মিলল। যারা যারা এই মেলার আনন্দ উপভোগ করতে চান তারা অবশ্যই চলে আসতে পারেন 10 দিন ব্যাপী এই মেলার আনন্দ নিতে।